বিজেপির 4 সদস্যের ফ্যাক্ট ফাইন্ডিং টিম ঘুরে গিয়েছে গত সোমবার। বুধবার কসবার সাউথ ক্যালকাটা ল কলেজে হাজির কলকাতা বিশ্ববিদ্যালয়ের 5 সদস্যের ফ্যাক্ট ফাইন্ডিং টিম। ঘটনাস্থল পরিদর্শন ছাড়াও কলেজের ভাইস প্রিন্সিপাল নয়না চট্টোপাধ্যায়ের সঙ্গে বৈঠক করেন ফ্যাক্ট ফাইন্ডিং টিমের সদস্যরা। সূত্রের খবর, 25শে জুনের গণধর্ষণের ঘটনার পাশাপাশি আরও বেশ কয়েকটি বিষয়কে সামনে রেখে অনুসন্ধান চালাচ্ছে কলকাতা বিশ্ববিদ্যালয় নিয়োজিত ফ্যাক্ট ফাইন্ডিং টিম। এই টিম মূলত জানতে চায়, পঠন পাঠন শেষ হওয়ার পর কতক্ষণ কলেজ খোলা থাকত, কতজন নিরাপত্তারক্ষী নিরাপত্তার দায়িত্বে থাকেন, কলেজ শেষের পরও কোনো পড়ুয়া, অধ্যাপক কিংবা শিক্ষাকর্মী নিয়মিত কলেজে থাকতেন কি, ছাত্র সংসদ নির্বাচন না হলেও কিভাবে ইউনিয়ন রুম খোলা থাকত, বহিরাগতরা কিভাবে কলেজে প্রবেশ করে, বহিরাগতদের আটকাতে কি ব্যবস্থা নেওয়া হয়েছিল, কলেজে কতগুলি সিসি ক্যামেরা রয়েছে, সেগুলি কে মনিটর করে, গণধর্ষণে অভিযুক্তদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে কলেজ কর্তৃপক্ষ, এই সমস্ত বিষয়গুলি নিয়ে একটি বিস্তারিত রিপোর্ট তৈরি করেছে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ফ্যাক্ট ফাইন্ডিং টিম। ভাইস প্রিন্সিপালের সঙ্গে আলোচনা করে তারা বিশ্ববিদ্যালয়ে সেই রিপোর্ট জমা দেবেন।
আমরা ইউনিভার্সিটি আমাদের যারা পাঠিয়েছেন আমরা সেখানে গিয়ে
আপনারা কাকে গিয়ে বলবেন?
আমরা অথরিটি যা জেনেছি,
আপনারা সন্তুষ্ট হলেন কি?
আমরা সব ওখানে বলবো। আমরা ইউনিভার্সিটি আমাদের যারা পাঠিয়েছেন আমরা সেখানে গিয়ে।
আপনারা।
যেসব বিষয়গুলি নিয়ে অনুসন্ধান চালাচ্ছে ফ্যাক্ট ফাইন্ডিং টিম, আগামীতে কসবার মতো ঘটনা আটকাতে কি সেগুলি বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকা সমস্ত কলেজে লাগু করবে কলকাতা বিশ্ববিদ্যালয়? সাউথ ক্যালকাটা ল কলেজ থেকে কি শিক্ষা নেবে রাজ্যের বাকি বিশ্ববিদ্যালয়গুলি? বিউ সরকারের রিপোর্ট, NKTV Bangla.